দেখুন, আমি বলছি যে এর আগেও বলেছি যে দারিদ্র যোগ একটা এমন যোগ যে যোগটা থাকলে মানুষের জীবনে সেই দারিদ্র যোগটা যে অবস্থানে ঘটে তার থেকে ক্রমশ ক্রমশ তাকে নিচের দিকে নিয়ে যায়, অর্থাৎ তার অবনতি হয়। আর্থিক বলুন, বিদ্যার দিকে বলুন, পারিবারিক দিকে বলুন, সাংসারিক দিকে বলুন, তার সম্মানের দিকে বলুন। এবার দারিদ্র যোগ মানে কি? দারিদ্র যোগ মানে কি দরিদ্র হয়ে যাওয়া? তা নয়। দারিদ্র যোগ মানে যদি কেউ বোঝে দরিদ্র হয়ে যাওয়া, তাহলে এটা ভুল। অর্থাৎ দারিদ্র যোগ কথাটার অর্থ হচ্ছে গিয়ে যে ক্রমশ অবনতি, অর্থাৎ দারিদ্রতার স্বীকার করা, অর্থাৎ ক্রমশ ক্রমশ কমে যাওয়া, সব কিছু কমে যাওয়া বা লস হয়ে যাওয়া বা অতিরিক্ত এক্সপেন্ডিচার হয়ে যাওয়া, অতিরিক্ত খরচা হয়ে যাওয়া। কি খরচা হয়ে যাওয়া? শুধু কি অর্থ খরচা? দেখুন, অনেকে দারিদ্র যোগ বলতেই ভাবে, 99% মানুষজন দারিদ্র যোগ বলতে ভাবে বোধহয় অর্থ খরচা হয়ে দরিদ্র হয়ে যাওয়া, এটাকে অনেকে মনে করে, কিন্তু তা নয়। দারিদ্র যোগের মিনিংটা হচ্ছে এনি কাইন্ড অফ ম্যাটার ক্রমশ মানে ডিক্রিজ করে যাওয়া, ক্রমশ কমে যাওয়া, কমে আসা।
মানে আর্থিক অবনতি,
বুঝতে পেরেছেন? আর্থিক শুধু না, আর্থিক, মানসিক, সাংসারিক, বিদ্যা সব দিক থেকে দারিদ্র।
পজিশন দিক থেকেও। হ্যাঁ।